রাষ্ট্র নায়ক কারে বলে মুসলমান, মুসলমান নামাজ কারে বলে যদি জানতে চান, ইমান কারে বলে যদি জানতে চান, তাহলে যাওয়া লাগবে। বন্ধুগণ আমার, আমাকে লোকেশন দিয়ে আপনাদের কাছে আনা হলো। তাহলে দুনিয়ার লাইনে আপনাদের রাস্তায় লোকেশন জানতে হলে যেমন জানা লোকের দরকার আছে, মানুষের স্থায়ী সম্মানের লোকেশন পৃথিবীর রাজা বাদশা দিতে পারবে না, পৃথিবীর কোনো এমপি মন্ত্রী দিতে পারবে না। একজন মানুষের দুনিয়ার থেকে আখিরাত পর্যন্ত জান্নাতের লোকেশনের গ্যারান্টি, স্থায়ী সম্মানের গ্যারান্টি দিতে পারে একমাত্র কোরআন, একমাত্র নবীর আদর্শ, আর দিতে পারে ওলামায়ে কেরাম। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এজন্য কি আপনারা আগায় আসবেন? আমি এই লোকেশন আজকে নিতে চাই, যে লোকেশন দ্বারাই আমরা আল্লাহকে পাইতে চাই। আমরা তো সব পেয়ে গেছি, কিন্তু আল্লাহকে পাই নাই। এজন্য আমাকে সময় দেবেন তো? দেবেন তো ইনশাআল্লাহ। কারা দেবেন হাত জায়গা দেখান। তাকবীর দিতে পারবেন একজন কেউ? কে পারবেন? তাকবীর দেন তো একজন। লিল্লাহি তাকবীর। সাহস হারিয়ে গেছে। শোনেন শোনেন, আলহামদুলিল্লাহ আমাদের এখানে একটা কোরআনের ক্লাস হচ্ছে, কথা বলেন না কেন? এই ক্লাসে আমাদের কিছু ভঙ্গিমা শিখতে হবে, জানতে হবে। এটা জানলে আমরা পরবর্তীতে এর দ্বারাই ফায়দাবান হব, দুনিয়াতে হবে, আখিরাতেও হব। দেখেন, শিক্ষক তার ছাত্রকে আগে নিজেকে কি করে, ছাত্রকে কনভার্টেড করে, তাই না? এই আমার দিকে তাকাও, যা বলি তাই শোনো, বলে না? আমি আপনাদের সামনে এই জন্য এগুলো করতেছি, তাফসীরটা করার আগে, আলোচনা করার আগে, যে আমি অনেক সময় উদাহরণ দেই, জমিন যদি উর্বর না হয়, এই জমিনে ভালো বীজ দিয়াও লাভ, কথা বলেন লাভ। আর জমিন যদি উর্বর হয়, ওই জমিনে যদি দুর্বল বীজও দেন, তাহলে তার থেকে ফসল পাওয়ার আছে। আপনাদের মনটাকে আগে উর্বর করব, তারপরে আমি এ কোরআনের বীজ আপনাদের মধ্যে দেওয়ার জন্য চেষ্টা করব। আমার কাজ আমি করব, আল্লাহর কাজ আল্লাহ করবে। এই কাজের সাথে আমরা একতা ঘোষণা করতে পারি তো ইনশাআল্লাহ। এজন্য আপনার এলার আছেন তো? আছেন তো ইনশাআল্লাহ। তাকবীর দিয়ে নেবেন, উনকে দেবেন কেন? একবার ঢংসিরি নাই। শোনেন, আমি আপনাদের বলি, এ তাকবীর মানেই রাষ্ট্রবিরোধী নয়, তাকবীর মানেই দেশের বিরুদ্ধে নয়। আমরা এই স্বাধীনতার পক্ষেই আছি। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? আমরা স্বাধীনতার পক্ষেই আছি। তবে কথা হচ্ছে, মুসলমানের একটু কাটিং কুটিং ভালো থাকা দরকার, সাইজ ভালো থাকা দরকার। কি বলেন? সাইজ ভালো থাকা দরকার না? এজন্য আমাদের সাইজ কিরকম হবে? আমি গতকাল তাফসিরে বলেছিলাম, শোনেন, গতকাল বলছিলাম যে আমার বসা দেখেই যেন আল্লাহ বুঝতে পারে যে আমার ক্ষুধা আছে।
এই দেখেন, আমি অনেক আগে দাওয়াত খাইছি, আপনারা দাওয়াত খাওয়ান না? অনেক সময় দাওয়াত খাওয়ান না? দাওয়াত খাওয়ার ওই যিনি খাবার পরিবেশন করে ওই বসার ঢং দেখে বুঝে যে এ খাইতে পারবে। কথা বলেন না? ওই ওরে দে দে, ওর সাইজ আছে, আর লোক মা দেখলেই বোঝা যায় যে ও খাবে। কথা বলেন না কেন? তো আপনার বসার সাইজ দেখেই এখানে আল্লাহ বুঝবে বান্দা গুনাহ থেকে বেঁচে, বান্দা দুনিয়ার থেকে বেঁচে, দুনিয়া আমার কোরআন সুন্নাহ দিয়ে করতে চায়, আমাকে পাইতে চায়, ওই বান্দা আর কেউ তোকে না দিলেও আমি আল্লাহ আগায় আসতেছি। কথা কয় না? ভয় লাগতেছে না? কোনো ভয় নাই ইনশা। বন্ধুগণ আমার, ভাই আমার, এজন্য আগানো দরকার আছে কি নাই? ইনশা। আপনারা সময় দেবেন তো? তাহলে এখন আলোচনায় যাব, আমি আর অন্যদিকে ভূমিকায় যাব না। এখানে সভাপতি সাহেব থেকে শুরু করে যারা আছেন সবার প্রতি আমার সশ্রদ্ধ সালাম, মোবারকবাদ, সবাইকে আমি আমার অন্তরে স্থান দিলাম। এরপরে হযরত ওলামায়ে কেরাম যারা আছেন, সম্মানিত আল্লাহ পাকের বান্দা নবীর উম্মত যারা আছেন, সবাই মিলে আল্লাহর শুকর আদায় করি যে আল্লাহ আমাদের এই মোবারক মজলিসে কবুল করেছেন, এই নুরানি মজলিস আসার তৌফিক দান করেছেন। আপনারা খুশি না বেজার? কথা বলেন, জান ভরে শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। শত কোটি দুরূদ ও সালাম আকায়ে মাওলা তাজদারে মদিনা আশরাফুল আম্বিয়া সরকারে দো আলম নবী আরব ও আজম নবীকুল শিরোমণি সমস্ত নবীদের নবী, যে নবীর সুপারিশ না হলে আমার আপনার জীবনের সব আমল ব্যর্থ। কথা বলেন না যেন? যে নবী উম্মত বলে যদি স্বীকার না করে তাহলে আমার নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, রিয়াজত, বক্তৃতা ও সব ব্যর্থ। আর নবী যদি গ্রহণ করে তাহলে স্বয়ং আল্লাহ বান্দার দিকে তাকায় থাকবে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের আজকে টার্গেট হবে, আজকে আমাদের একটা ভিউ হবে, আমাদের একটা সফটওয়্যার হবে, আমাদের একটা আমল হবে যে আমরা এমন কিছু গ্রহণ করব যেটা গ্রহণ করলে আমাদের দিন থেকে শুরু করে দুনিয়ার সব আল্লাহর সন্তুষ্টির কারণ হয়। কথা বল না কেন? কথা বুঝছেন না ভাই? তাহলে আমার এই ভাঙ্গা ভাঙ্গা কথা কি আপনারা শুনবেন? আমি তো সুর দিতে পারবো কিনা জানি না, বুঝাইতে তো পারবো, শুনবেন তো? আমি জানি পাবনার মানুষ কোরআন প্রিয়, আল্লাহ প্রিয়, পাবনার যুবকেরা ইসলামের সৈনিক। কথা বলেন না কেন? সারা দেশে এদের নাম ছড়িয়ে আছে ইনশাআল্লাহ। আসুন, আমি যেটা বুঝাতে চাচ্ছিলাম যে এমন একটা গুণ অর্জন করব যে গুণ অর্জন করলে আমরা দুনিয়াও পাবো, আখেরাতে পাবো। দুনিয়াও বাদশা, আখেরাতেও বাদশা। আমাদেরকে কিছু যুক্তি এবং লজিক দেওয়া হচ্ছে যে নামাজ পড়লে, রোজা রাখলে, হজ করলে, কোরআন মানলে, রসুলের আদর্শ মানলে আর চেয়ারম্যানই মেম্বারি করা যাবে না।
আর সমাজের নেতা হওয়া যাবে না। আমি কিন্তু আপনাদের বিরুদ্ধে নেই, আমি আপনাদের পক্ষে আছি। এই লজিকগুলো হচ্ছে ইংরেজদের, বিজাতিদের। আমি আপনাকে বলি, আপনার স্থায়ী যে আসন, এটা আপনি যদি কিয়ামত পর্যন্ত রাখতে চান, তাহলে একমাত্র নবীজির সিরাত আর সুরাতের সাথে আপনার সেই সম্মানের চারটাকে রঙিন করে দেন, আপনি মরে যেতে পারেন, আপনার চারটা ওই রকম থাকবে যেমন দিল্লির একটা মিনার রয়েছে, যেই মিনারের নাম কুতুব মিনার। কথা কন না কেন? ওয়াজ আমি করতে না জানলে ওয়াজ আপনাদেরকে ভাঁজ দিয়ে শিখাই যাবো ইনশাআল্লাহ। বুঝেন আগে, তাফসীর বোঝেন, তাফসীর বুঝেন। দিল্লির যে মিনার তৈরি হয়েছে বাদশার নামে, কথা কয় না, বাদশার নামে হয়েছে। ভারতের দিল্লিতে একটা মিনার আছে না, ওই মিনারের নাম কি? কুতুব মিনার। ওটা কি কার নামে? হ্যাঁ বলেন আপনারা। আজকে আমাদের ক্লাসে কোথাও আর আপনাদের সুযোগ দিলাম। আলেম কে? দিল্লির যে মিনার, সারা পৃথিবীর মানুষ যে মিনারকে চেনে, সেই মিনারটা আজকে তৈয়ার হয়ে গেছে। কোরআন সুন্নাহ দিয়া নিজের জীবন গড়েছে, সমাজ গড়ার জন্য মানুষকে আগায় নিয়েছে, সে আর কেউ নয়, সেই মানুষটা হচ্ছে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি। কথা বল না কেন? আমি কিন্তু একটা কথাও রাজনীতির আপনাদের বিপক্ষে যাব না ইনশাআল্লাহ, সব কথাই বলার চেষ্টা করব। তবে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমাকে তাফসিরের সময় দিবেন। আমি 12টার পর বয়ান করি না বলে আজকে একটু বেশি যাইতে পারি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তাহলে বুঝাইলাম কোরআন সুন্নাহ মানলে মানুষের সম্মান বাড়ে না কমে? জোরে কোন, বাড়ে না কমে? ওই দেশের বাদশা ছিল শাহজাহান, শাহজাহানের নামে তো একটা মিনার নাই। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? মিনারটা কার নামে? কুতুবউদ্দিন বখতিয়ার কাকির নামে। তাহলে আমি বলতে চাই, আপনি এমন একটা জীবন গঠন করেন, যেই জীবন গঠন করলে আপনি মরে যাবেন, কিন্তু আপনার নাম মানুষ স্মরণ করবে। আপনার নাম স্মরণ তো করার কথা নয়, সেখানে আপনার জন্য দোয়া করা, সেখানে আল্লাহর সাথে আপনাকে জুড়ে দেওয়া। এই যোগ্যতা কোথায় আছে? কথা কন। এই যোগ্যতা আছে দুইটো জিনিসের মধ্যে। জোরে কোন কয়টা? কয়টা? একটা হচ্ছে কোরআন, আর একটা হচ্ছে সুন্নাতে নববী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোন সুন্নাতে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কোরআন আর সুন্নাহ যারা যুগে যুগে মেনেছে, এরা মরে গেলেও এদের কবরের কাছে গিয়ে মানুষ ইবাদত শিখেছে। সুবহানাল্লাহ কোন জোরে। বায়েজিদ বোস্তামী রাহমাতুল্লাহি আলাইহি তিনি মরে গেছেন, তার কবরের কাছে গিয়ে মানুষ ইবাদত শিখেছে। কথা শোনেন, মুসলমান তো হতে পারেন নাই, মুসলমানের কেবলমাত্র সর ধরেছেন। মুসলমান একটা হইলেও ওই এক মুসলমানের চোখের দিকে তাকায় হাজার বিজাতি কলেমা পড়তে পারে, হাজার মুসলমান বেনামাজি নামাজি হতে পারে, হাজার মুসলমান দুনিয়াদার আল্লাহ হতে পারে। সে কোন গুণের কারণে? সে গুণটাই আমি আপনাদের সামনে কোরআন সুন্নাহ থেকে ইনশাআল্লাহ আলোচনার মধ্যে আনবো। রব্বে কারীম আমাকে আনার আপনাদের শোনার তৌফিক দান করেন, বলেন আমিন। ভাইরা আমার, এজন্যে আমি আপনাদের কাছে অনুরোধ রাখছি, একটু মনোযোগ দেন, আল্লাহ এই কথাগুলো বোঝানোর তৌফিক দেন, বলেন আমিন। সাহাবাই কেরাম পর্যন্ত যাব না, আপনার ধারে কাছের মানুষ কোরআন মানছে, তাদের সম্মান কত, তাদের দ্বারা কি হয়েছে, এটাই বলবো। এটা বললে আপনাদের বুঝতে সুবিধা হবে। কথা বলেন না কেন? দাদার কথা না বলে যদি বাবার কথা বলা যায় তাহলে বেটার বুঝতে আর সহজ হয়। কথা বলেন না কেন? আল্লাহ রসুল তো আছেই, সাহাবাই কিরাম তো আছেন নক্ষত্র, কিন্তু তাদের পদাঙ্ক অনুসরণ করে যারা যুগের ইতিহাসে যারা স্মরণীয় বরণীয় হয়ে আছে, আছে দুনিয়ায়, আছে আল্লাহর কাছে। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? জাটের ওয়াজ শোনাবো আপনাদের ইনশাআল্লাহ। আমি তো ওইরকম করে কইতে পারি না আমার ওয়াজ একের, খবরদার না। কিসের ওয়াজ আপনার একের? মান তাওয়াযা লিল্লাহ রাফাহুল্লাহ, যে নিজেকে ছোট করে দেয় আল্লাহ টান দিয়ে তারে বড় করে দেয়। ছোট হয়ে যান। সাহাবী আবু বকর যত বড় হয়েছেন ছোট হওয়ার কারণে, সাহাবায়ে কেরাম যত দামি হয়েছেন শুধুমাত্র নিজেকে মিটাই দেওয়ার কারণে। আজ ওলামায়ে কেরাম নিজের মিটাই দিতে পারে না, নিজে বসেই কয় আমি ভালো। কথা কন না কেন? এমন একটা মলাম আজকে আল্লাহ যদি দেওয়ায় আমার জন্য আমি ব্যবহার করব, তার সাথে আপনারা শুধু গন্ধ নিয়ে যাবেন, আল্লাহর রহমতে মুসলমানের রং আপনার শরীরে নয়, আপনার কলজা লেগে যাবে ইনশাআল্লাহ। তৌফিক দিলে কবুল হবে ইনশাআল্লাহ। বন্ধুগণ আমার, ভাইরা আমার, কি হয়েছি আমরা? ইসরে, ভুলে গেছি নিজের চরিত্র, ভুলে গেছি নিজের ইতিহাস, ভুলে গেছি নিজের গুণগুলো। সম্মানিত ভাইয়েরা আমার, আসেন আমি আপনাদের পায়ে হাত রেখে বলবো, পাবনার যুবকেরা খুব খেয়াল করে আমি গুনাহগারের কথাগুলো শুনবেন। আমি এত বড় চড়া আলেম না গো, আমি এত বড় দামি বক্তাও না, সুরকণ্ঠ আমার এত ভালো না, তবে আপনাদের কাছে আমার দাবি থাকবে, যুবক রে, কণ্ঠ বড় কথা নয়, বয়ান বড় কথা নয়, বড় কথা হলো ইখলাস। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? নবীজি বলেছেন ইখলাস তৈরি করো, তোমার অল্প আমল তোমারে নাজাত দিয়ে দেবে।
ভাইরা আমার, ইখলাস কারে বলে? ইখলাস ওই জিনিসের নাম যা আল্লাহর জন্য ভয়, যা আল্লাহর জন্য শুরু হয়, আল্লাহর জন্য শেষ হয়। এই জিনিসটার নাম হলো ইখলাস। কোন সুবহানাল্লাহ। হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, قال النبي صلى الله عليه وسلم أخلص دينك يكفيك العمل القليل। আরো জোরে বল। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। ভাইরে, পায়ে হাত রেখে বলছি, কয়েকটা মিনিট সময় দেন আমাকে। তাহলে ভাইরা আমার, আমল করব, আমলটা আল্লাহ গ্রহণ করুক, এটা আমাদের চাওয়া আছে তো? জোরে কোন চাওয়া আছে? তাহলে কোন আমল কিভাবে করলে আমলটা আল্লাহ গ্রহণ করবেন সেই কথাটাই আমি আপনাদের সামনে কোরআন দিয়ে বোঝায় যাব, নবীর আদর্শ দিয়ে বোঝায় যাব। দুনিয়ার মুসলমান ইমানদার, ইখলাস যদি শিখতে চাই তাহলে আমার যাইতে হয় নবীর হাতে গড়া ছাত্র হযরত সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের কাছে। ঈমান কারে বলে যদি জানতে চান তাহলে যাওয়া লাগবে সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। রাষ্ট্রের নায়ক কারে বলে মুসলমান একজন ইমাম, তার গুণ কি যোগ্যতা কি যদি জানতে চান তাহলে যাওয়া লাগবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। এ মুসলমান নামাজ কারে বলে যদি জানতে চান, পড়তে চান তাহলে যাওয়া লাগবে ওই মানুষটার কাছে যে নামাজে দাঁড়ানোর পর ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন বলার পরে নিজের অস্তিত্বটা যেন মাওলার সাথে মিশায় দেয়। হযরত আলী বলে, নামাজে বলতেছি আর মনে হয় কে যেন আমারে বুকের মধ্যে উঠায়। হযরত আলীর নামাজ আর আমার নামাজ কেন এক নয়? কোন জায়গায় দুর্বলতা সে কোরআন এখনো আছে? কিসে আপনাকে আজকে মানুষ বানাবে, সম্মান আর মর্যাদার ইজ্জতের দরজা দেবে। আমি অল্প সময় যদি বলতে না পারি, দিলের মধ্যে ব্যথা আছে, যেন আল্লাহ ব্যথাটা একটু চাবি বানায় দিয়ে মুসলমান রে আপনার কলিজার তালাটা খুইলা দিয়ে যেন মাওলা বলে, রে বন্দা জানিস না আমি আল্লাহ তোর সাথে আছি।
আইনামা তুওয়াল্লু ফাথাম্মা ওয়াজহুল্লাহ। আরো জোরে বলতে হবে যুবক, আরো মধ্য মুজাহিদের মতো বলেন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আহ, মজা লাগে না? কি বলেন? কোরআন যত পড়বো তত মজা। والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى। কি গো, ঝঙ্কার দিতে আসি নাই, পায়ে ধরে বলি, আল্লাহ যেন বরকতটা দিয়ে দেয়। তাহলে ভাইরা আমার খুব খেয়াল করে বুঝবেন, এই কথাটুকুন যদি আমি আপনাদের বুঝাইতে পারি আর আপনারা যদি বুঝে যান, তাহলে আমিও মানুষ হইতে পারবো, আপনিও মানুষ হইতে পারবেন। আপনার জীবনও সুন্দর হবে, আমার জীবনও সুন্দর হবে। কথা কন না কেন রে মুসলমান? কোরআন থেকে তেলাওয়াতকৃত আয়াতে কারিমাকে আমি আপনাদের সামনে ইনশাআল্লাহ আনতেছি। শুরু হয়ে গেছে ভাইরা আমার, যেহেতু সময় কম, ভূমিকা দেওয়ার কোনো সময় নাই, জোরে কোন আছে নাকি? তাহলে ইখলাস যদি শিখার জন্য আমি যদি ডাক দেই, হযরত আবু বকর আমাদের শেখাবে কিনা? জোরে কোন শেখাবে না? তাহলে আমাদেরকে যেতে হবে জীবন সুন্দর করার জন্য তাদের কাছে যারা তার জীবন কোরআন দিয়ে সাজাইছে। আমাকে যেতে হবে জীবন সুন্দর করে তাদের কাছে সুন্দর করার জন্য তাদের কাছে যারা নবীর আদর্শ দিয়ে জীবন সাজাইছে। আরে সারা পৃথিবী যাদের হাতের মধ্যে, অথচ একটা সূচ তাদের পকেটের মধ্যে ঢুকে না। আর আজকে আমাদের কোরআন সুন্নাহ না থাকার কারণে, আজকে আমাদের হাতের মধ্যে ক্ষমতা থাকার কারণে দুস্থ মাতার কার্ডের টাকাও আজ ঠিক মতো আমার সাথীদের কাছে যায় না। তাদের মধ্যে আমার মধ্যে পার্থক্য একটাই, তারা কোরআন ছাড়া, তারা কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছে, আর আমরা কোরআন ছাড়া রাষ্ট্রের দিকে হাত লাগাইছি।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন new RT media waz platform. এখানে আমরা হক্কানি ওলামায়ে কেরামদের ওয়াজ অডিও ভিডিও ভিজুয়াল করে থাকি। তো এমনই নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।